2014 সালে আমার মুর্শিদ কালান্দার babajahangir বা ইমান আল সুরেশ্বরীর একজন সাধক খলিফা, তার নাম আজিজ মাস্তান। সেই আজিজ মস্তানের উনি ইন্তেকাল করছে এক বছর আগে। এক বছর পরে তাকে কবর থেকে উঠানো হয়েছে। তার দেহ মোবারকটা, তার দেহ মোবারক একটা পশমও নষ্ট হয় নাই, অক্ষত রইছে। বাবা জাহাঙ্গীরের মুরিদ খলিফা আজিজ মস্তান, বাড়ি হইল ঢাকা জেলার নবাবগঞ্জ থানার কলাকোপা বান্দুরায়। হ্যাঁ, এইটা যুগান্তর পেপারে আসছিল 2014 সালের জানুয়ারি মাসের পেপারে এই খবরটা আসে যুগান্তরে। হ্যাঁ, তো একজন সাধক, একজন ওলিয়ে কামেলের খলিফার দেহই তো নষ্ট না। আমরা দেখি না অনেক সময় কবর খুঁড়তে গেলে যে 45, 60 কিংবা 30 বছর পূর্বে ওনাকে এই কবরে দাফন করা হয়েছে, এই দেহটা নষ্ট হয় নাই। অনেক আছে না, অনেক পাওয়া যায়। তা আল্লাহর একজন নেককার বান্দার দেহটাই তো নষ্ট হয় না, তাইলে আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের দেহ মোবারক কিভাবে নষ্ট হয়? আর আসে মৃতর কথা। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কারো পিতা না, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করে কেমনে? সারা কোরআনে কোথাও আছে যে মোহাম্মদ জায়কাতাল মউত? না, আছে কুল্লু নাফসুন জায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখন মোহাম্মদ নফস, এইটা জগতে কোন আলেম প্রমাণ করতে পারবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নফস, এটা জগতে কোনো আলেম প্রমাণ করতে পারবে? পারবে না। মোহাম্মদ কাকে বলে এই ভেদ রহস্য তারা জানে না, তাদের জানা নাই। কিন্তু বিরাট বড় ইসলামিক গবেষক আর বিরাট বড় পীর মশায়েক হয়ে বয়ে রইছেন, কিচ্ছু করার নাই। এর লেগে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে সোয়াব পাঠায়, রসুলের রুহে সোয়াব পাঠায়, আবার কেউ তো আছে রওজা পাকে সোয়াব পাঠায়, হাদিয়া পাঠায়, আবার কেউ আছে আরওয়া পাকে পাঠায়। এগুলো সবগুলোই বেয়াদব, সব বেয়াদব। কারণ তুমি আমানু হইয়া রসুলের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র নও। তুমি একজন পীর হইয়া, পিসা হইয়া রসুলের লেগে দোয়া করার উপযুক্ত পাত্র নও। কারণ রসুলের দয়া ভিক্ষা পাইলেই তুমি অলি হইবা। যার দয়ায় অলি হও, যার ভিক্ষা পাইলে অলি হও, রসুলের বংশের দয়া ভিক্ষা পাইলে যারা অলি হয়, তারা কিভাবে রসুলের জন্য আর রসুলের বংশের জন্য সোয়াব পাঠায়, দোয়া পাঠায়? সোয়াব তার জন্য দরকার যার নফস শয়তান যুক্ত, যার নফস ক্ষতিগ্রস্ত, যিনি অকল্যাণে আছে তার জন্য কল্যাণ পাঠাইতে হবে, যিনি বরদোয়ার মধ্যে আছে, অভিশাপের মধ্যে আছে, তার জন্য দোয়া করতে হবে, যিনি লুকসানের মধ্যে আছে, ক্ষতিগ্রস্ততার ভিতরে আছে, তার জন্য দোয়া।